আসসালামু আলাইকুম। গ্রামের অর্থনৈতিক উন্নয়নে হাঁসের খামার একটি গুরুত্বপূর্ণ এবং লাভজনক ব্যবসা এবং এই হাঁসের খামার পরিচালনা করাও খুব সহজ। আর বাজারে হাঁসের মাংস এবং ডিমের চাহিদা সারা বছরই থাকায় খামারিরাও থাকে লাভবান। তো আজকে আমরা দেখতে এসেছি একটি ভ্রাম্যমাণ হাঁসের খামার, যেটা গড়ে উঠেছে তিতাস নদীর পাড়ে। যদি আপনার খামারটি নদী বা খাল বিলের আশেপাশে হয়, তাহলে আপনি খুব সহজেই এই হাঁসগুলো আপনি লালন পালন করতে পারবেন। আমরা যে খামারটি দেখতে এসেছি, এই খামারটি তিতাস নদীর পাড়ে খামারিরা গড়ে তুলেছে এবং তারা বেশ লাভবান। এখানে প্রায় সাড়ে তিন হাজার প্লাস হাঁস রয়েছে। তিনজন লোক এখানে কাজ করে। আমরা তাদের সাথে কথা বলি এবং জানতে পারি যে তারা প্রথমে পাঁচশো হাঁস দিয়ে শুরু করে এই খামারটি, তারপর তারা আস্তে আস্তে এই খামারটি বাড়াতে থাকে। পাঁচশো হাঁস দিয়ে যখন তারা এই খামারটি শুরু করে প্রথম অবস্থায়, তখন তারা বেশ লাভবান ছিল, যার কারণে পরবর্তীতে তারা এটি আরও বড় আকারে করার চিন্তা ভাবনা করে। এখন তাদের এই খামারে প্রায় সাড়ে তিন হাজার প্লাস হাঁস রয়েছে। এই খামার থেকে তারা প্রতিদিন গড়ে এক হাজার, পনেরোশো, সতেরোশো এরকম করে ডিম সংগ্রহ করে। বর্তমান বাজারে একটি হাঁসের ডিম প্রায় বিশ টাকা। আর হাঁসের মাংস বেশ সুস্বাদু হওয়ায় হাঁসের মাংসের চাহিদাও বর্তমানে খুব বেশি। এলাকা ভেদে প্রতি কেজি হাঁসের মাংস প্রায় চারশো টাকা থেকে নয়শো এক হাজার টাকায়ও বিক্রি হয়। ওনারা তাদের এখান থেকে ডিম সংগ্রহ করে বিভিন্ন শহরে নিয়ে বিক্রি করে এবং শহরের বিভিন্ন জায়গায় তারা হাঁসের মাংস সাপ্লাই দিয়ে থাকে। তো তারা এই খামারটি করে বেশ লাভবান। আপনারাও চাইলে এরকম হাঁসের হাঁসের খামার গড়ে উদ্যোক্তা হতে পারেন এবং খুব সহজেই এই ব্যবসাটি পরিচালনা করা যায়। তো সবাইকে ধন্যবাদ আমাদের এই ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।